হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব দশ, সিজন টু, লেখিকা জেরিন আক্তার নিপা। রেজওয়ান রোজার হাত থেকে শাড়িটা নিয়ে নিজের গলায় পেঁচিয়ে রাখল। বলল, তুই এই শাড়ি নিজে আমার থেকে চেয়ে নিবি। পকেট থেকে ফোন বের করলো রেজওয়ান। বিছানায় আরাম করে বসে পড়ল। গাড়িতে রোজার সাথে যে পিকগুলো তুলেছিল গ্যালারিতে গিয়ে তা বের করলো। তারপর রোজার মুখের দিকে তাকালো। রোজা রেজওয়ানের হাবভাব বুঝতে পারছে না কি করতে চাইছে ছেলেটা। আমার কাছে তোর আর আমার কিছু ছবি আছে, ওগুলো আমি এখন ফেসবুকে পোস্ট করব। ক্যাপশন দেব, আজ আমাদের রিলেশনের এক বছর পূর্ণ হলো, সাথে তোর ওই সাবাব ভাইয়াকে ট্যাগ মারব। রোজা হাসল। তার জানা মতে রেজওয়ানের সাথে তোলা তার ভালো কোনো পিক নেই। দাও, সমস্যা নেই, কেউ বিশ্বাস করবে না। করবে রে করবে, সাথে তোকে কংগ্রেসও জানাবে। আজাইরা আজাইরা না, সত্যি। আচ্ছা, পোস্ট করার আগে তুই একবার ছবিগুলো দেখতে চাস? না, চিপা চাপা দিয়ে আমার এক দুইটা ছবি তুলে সেগুলো দিয়ে এখন তুমি আমাকে ব্ল্যাকমেল করতে চাও? দেখোই না সোনা, চিপা চাপা দিয়ে তুলেছি নাকি সামনে থেকে। একটু বেশি ভাব নিয়ে ফেলছো না? রেজওয়ান রহস্যময় হাসি দিল। রোজা ভিতরে ভিতরে একটু ঘাবড়ে গেল। বাদরটার হাতে এমন কি ছবি আছে যে ও এত কনফিডেন্সের সাথে কথাগুলো বলছে? এমনি এমনি ফাও কথা বলার ছেলে রেজওয়ান নয়। শয়তানি মাথায় শয়তানি বুদ্ধি আসলে তখনই এমন করে। রেজওয়ান ফোনটা রোজার দিকে ঘুরিয়ে ধরল। ছবিগুলো দেখে রোজার চোখ কপালে উঠে গেল। হাসছে রেজওয়ান। দেখ দেখ কি কেমন ঝটকা খেলি। চেঁচিয়ে রোজা বলল, শয়তান বাদর বদমাইশ ইতর বজ্জাতের বাচ্চা কুত্তা হারামির ছাও। ওই থাম থাম, বাপ মা তুলে গালি দিলে তোকে তুলে মাথার উপর থেকে আছাড় মারব। তুমি আমার সাথে চিটিং করেছো, আমার ঘুমের সুযোগ নিয়ে তুমি এই ছবিগুলো তুলেছ। আমার তোমাকে ছাড়বো না, কাঁচা খেয়ে ফেলবো তোমাকে। হাসতে হাসতে রেজওয়ান বলল, খাওয়া খাওয়ি পরে হবে, আগে আমি পোস্ট করে নিই। একদম না, ভালো হবে না কিন্তু রেজওয়ান, আমি তোমার চুল ছিঁড়ে ফেলবো। তুমি এই ছবিগুলো পোস্ট করবে না। তাহলে বল, তুই আমার কথা শুনবি? কোন কথা? শাড়ি পরবি তুই? হারামি ইতরের বাচ্চা, তোকে আমি খুন করব। তুই একটা ফাজিল।
ওই তুই তোকারি করলে কিন্তু ভালো হবে না। তাহলে আমি ঘুমিয়ে থাকার সময় তুই আমার কাছে গিয়েছিস কেন? এহ রে আমার আলিয়া ভাট, নিজেকে কি মনে করো তুমি? আমি তোমার কাছে যাইনি, তুই নিজে আমার কাঁধে মাথা রেখেছিলি। আমি একটু নড়তেই আমার বুকে এসে পড়েছিস। তখন আমি ঘুমিয়েছিলাম, তাই বলে তুই পিক তুলে রাখবি? আমার রাগ তুলিস না রোজা। আর একবার তুই করে বললে এখন তোকে জড়িয়ে ধরলে। গাড়িতে তো ইচ্ছে করে ধরিনি, এখন ইচ্ছে করেই ধরবো। দেখি তুই আমার কি করতে পারিস। তুই একটা কুত্তা আর তুই একটা কুত্তি। পিক ডিলিট কর তুই। তাহলে আগে তুই শাড়ি পর। এখন না, কাল। শাড়ি পরলে শিওর পিক ডিলিট করে দিবি? হ্যাঁ। তোকে আমার বিশ্বাস হয় না, তুই একটা ফালতু, কথায় কথায় মিথ্যা বলিস। না করলে নাই, আমার কি? আল্লাহর কসম বল তুই। আমি তোর মতো কথায় কথায় কসম কাটি না, আমার মুখের কথাই অনেক। রোজা একটু চুপ করে রইল, মনে মনে বলল, শালা এটা সত্য একদিন হলেও আমি নিবই। তোরে এমন এমন পিক তুলবো দেখিস তুই। দে শাড়ি দে। না আগে তুই, তুই থেকে তুমি তাই। চোখ বন্ধ করে দাঁতে দাঁত চেপে রাগ কন্ট্রোল করলো রোজা। শাড়ি দাও। গলা বাড়িয়ে দিল রেজওয়ান। বলল, নে, নিজের হাতে নিয়ে নে। রোজা শাড়ি নিল। বলল, শুধু শাড়ি কিভাবে পরবো, ব্লাউজ কই? আমি তোর সাইজ জানি নাকি? ব্লাউজ কারো থেকে নিয়ে নিস। আল্লাহ, একটা কাজ পারো না, তবুও সেটা করার জন্য নাচানাচি করো কেন? তোর জন্য করতে হয় রে, তুই এসব বুঝবে না। এখান থেকে যাও এখন। যাবো যাবো, দাঁড়া একটু। রেজওয়ান দোপা এগিয়ে রোজার সামনে এসে দাঁড়ালো। রোজার কানের কাছে মুখ নিয়ে বলল, রাগলে তোকে দ্বিগুণ সুন্দর লাগে রে। গাল লাল হয়ে গেলে কি ইচ্ছে করে জানিস? ইচ্ছে করে একটা চুমু খাই। কথাটা বলে রেজওয়ান রোজার মুখের দিকে তাকালো। চুপ হয়ে গেল রোজা। এ ছেলের লাজ লজ্জা কিচ্ছু নেই। হেসে ফেলে রেজওয়ান বলল, যাই, কাল যেন তোকে এই শাড়িতেই দেখি। কথা নড়চড় হলে সোজা ছবিগুলো ফেসবুকে পোস্ট করে দেব। তখন তোর বাবা মা দেখতে পেলে সোজা আমাদের বিয়ে করিয়ে দিবে। তখন আমি আমার ইচ্ছাটা পূরণ করতে পারবো। রেজওয়ান ঘর থেকে বের হয়ে গেল। রোজা দুই হাতে শাড়ি নিয়ে গলায় ফাঁস দেবার মতো করে নাকি কান্না করতে করতে বলল, এই শাড়ি গলায় দিয়ে মরে যেতে ইচ্ছে করছে। কিছুতেই আমি এই শালার সাথে পারি না। রেজওয়ানের বাচ্চা, আমারও একদিন সময় আসবে, তখন তোকে মজা বোঝাবো। দেখিস তুই তোর সব অত্যাচারে শোধ নেব। সিঁড়ির মাথায় রেজওয়ানের সাথে সাজিয়ার দেখা হয়ে গেল। সাজিয়া বলল, কই ভাই ফুপু? ফুপু তো আমাকে ডাকছে না। ডাকছে কই? আমি তো স্প্রিয়া ফুপুর কাছ থেকে ঘুরে এলাম। গাদি, তোর ফুপুকে একটা চার পাঁচটা ফুপু তোর। স্প্রিয়া ফুপু না ডাকুক, অন্য ফুপু ডাকতে পারে না? কোন ফুপু ডেকেছে তুমি তো তা বলনি। আচ্ছা এখন বল কোন ফুপু ডাকছিলে? এখন আর যেতে হবে না, তুই ঘুমিয়ে পড় গিয়ে। আচ্ছা। রেজওয়ান নেমে এলো, সাজিয়াও চলে গেল। রেজওয়ান বলল, পাগলি মেয়ে একটা, বোকা। শাবাব এদিকে সাজিয়াকে এক মুহূর্ত দেখার জন্য অস্থির হয়ে উঠেছে। নিজের এই পরিবর্তন সে নিজেই মেনে নিতে পারছে না। এমন তো সে ছিল না। মেয়েরা উল্টো তাকে প্রেমের প্রস্তাব দিয়েছে, আর সেই সবাইকে ফিরিয়ে দিয়েছে। কিন্তু আজ এই পিচ্চিটার জন্য তার এমন লাগছে কেন? নানা বাহানায় সে শুধু একটিবার মেয়েটিকে দেখতে চায়। কেন এমন হচ্ছে আমার? আমি কি তাহলে সাজিয়ার প্রেমে পড়ে গেছি? ভালোবাসি আমি ওকে? আমার সাথে যা যা হচ্ছে তাকে কি ভালোবাসার নাম দেয় যায়? রোজা পিক পাঠিয়েছে, অনেকগুলোতে তার সাথে সাজিও আছে। শাবাব অন্য কাউকে দেখছে না, তার চোখ বারবার সাজিয়ার উপর গিয়ে আটকে পড়ছে। রোজার সামনে এই মেয়ে কিছুই না, তবুও সাজিয়াকে কেমন সুন্দর লাগছে তার চোখে। নিঃসন্দেহে রোজা সাজিয়ার অনেক অনেক বেশি সুন্দর, তবুও সাজিয়াকে কম মায়াবী লাগছে না। মেয়েটার মাঝে কিছু আছে যা আমাকে তার দিকে আকর্ষণ করে। আমি জানি আমার প্রতি রোজার দুর্বলতা আছে, কিন্তু আমি যে সাজিয়ার প্রতি অনেক বেশি দুর্বল হয়ে পড়েছি। একটা কথা শাবাবকে অনেক ভাবাচ্ছে। সে জানে বাবা মা ও রোজাকে পুত্রবধূ হিসেবে চায়, কিন্তু সে তো সাজিয়াকে নিজের বউ হিসেবে চায়। পরের দিন রেজওয়ানের চোখে রোজার উপরে আটকে রইল। সে চেষ্টা করেও রোজার উপর থেকে চোখ সরাতে পারছে না। শাড়িটা কেনার সময় রেজওয়ান ভাবেওনি এই শাড়িতে রোজাকে এতটা সুন্দর লাগবে। লাল শাড়ির সাথে লাল ব্লাউজ, খোলা চুল, ডান হাতে এক মুঠ লাল চুড়ি। চুড়িগুলো রোজার হাত নাড়ানোর সাথে সাথে ঝনঝন শব্দ করে উঠছে। কাচের চুড়ি নাকি? দূরে থেকে রেজওয়ান ঠিক বুঝে উঠতে পারছে না। এমনিতেই রোজাকে সাজতে হয় না, কিন্তু আজ সে ঠোঁটে হালকা লিপস্টিক দিয়েছে, কালো স্মোকি আইস। রোজা যেখানে যেখানে যাচ্ছে রেজওয়ানও সেখানে গিয়ে দূরে থেকে তাকে দেখছে। মেয়েটা আমাকে মেরে ফেলবে নাকি?
এই মেয়ে বোঝে না, ওর হাসি আমাকে খুন করে ফেলে। কেন এভাবে হাসে ও? রোজাকে দেখে হাঁটতে হাঁটতে রেজওয়ান জয়ের সাথে ধাক্কা খেল। জয় রেজওয়ানের কাঁধ ধরে বলল, কিরে ভাগিনা, কাকে দেখছিস ওভাবে? রেজওয়ানের দৃষ্টি অনুসরণ করে জয়ও রোজার দিকে তাকালো, হাসল, বলল, ভাগিনা তুই তো গেছিস। জয়ের কথা রেজওয়ান শুনতে পেল বলে মনে হয় না বলে মনে হয় না। রোজার সাথে সাথে সে হাসছে। জয়ের দিকে খেয়াল না করে রিজওয়ান রোজাকে দেখতে দেখতে চলে যাচ্ছে। জয় হাসতে হাসতে বলল, প্রেমের মরা জলে ডোবে না, ভাগিনা আমার গেছে। রেজওয়ান আরও কয়েকজনের সাথে ধাক্কা খেল। রোজার চোখ হঠাৎ রেজওয়ানের উপর পড়ল। ছেলেটা তাকে এভাবে দেখছে কেন? না জানি কখন থেকে এভাবে দেখে যাচ্ছে। রোজা একজনের সাথে কথা বলা শেষ করে রেজওয়ানের সামনে এসে দাঁড়ালো। চারদিকে তাকিয়ে মুখে হাসি টেনে রেখে কিরমির করে বলল, কি হচ্ছে এসব? রেজওয়ান এখনও মুগ্ধ নয়নে রোজাকে দেখছে। এভাবে হা করে তাকিয়ে আছো কেন? লোকে দেখলে কি ভাববে? রোজা রেজওয়ানের চোখের সামনে হাত নাড়ানো। ওর চুরির ঝনঝন শব্দে রেজওয়ানের ধ্যান ভাঙল। হ্যাঁ, কি বলছিলি? তুমি কি শুরু করেছো বলো তো রেজওয়ান? আজ তোকে ভীষণ সুন্দর লাগছে রোজা। রোজা কি জিজ্ঞেস করে আর রেজওয়ান কি উত্তর দেয়। ছেলেটা পুরো পাগল। সুন্দর লাগে ভালো কথা, তাই বলে সবার সামনে এভাবে তাকিয়ে থাকবে? লোকে কি বলবে? লোকের বলার জন্য আমি তোকে দেখব না। রোজা কি বলবে ভেবে পাচ্ছে না। তুমি পাগল। রেজওয়ান হাসল, বলল, হাসলে তোকে আরো বেশি সুন্দর লাগে। সব সময় এভাবে হাসতে পারিস না তুই। রোজা মনে মনে হাসছে। রেজওয়ান কেন এমন পাগলামি করে? না চাইতেও রোজা হেসে ফেলল, বলল, আজ তুমি আমাকে খেপাবে না? আমাকে ভূতের মতো লাগছে, পেতনির মতো লাগছে বলবে না? হাসছে রেজওয়ান। তুই সবসময় আমার কথা এড়িয়ে যাস। তুমিও তো সবসময় আমার সাথে ভালো করে কথা বলো না, তাহলে আমি কেন সবসময় হাসবো? তোকে হাসতে দেখতে আমার ভালো লাগে, তাই আমার জন্য হাসবি তুই। আচ্ছা এবার চলো তাহলে, বর এসে পড়বে এক্ষুনি। রোজা হাঁটতে নিল। রেজওয়ান পিছন থেকে ডেকে বলল, রোজা। হ্যাঁ। নজর লেগে যাবে তোর, ছোট্ট একটা টিপ পরে নে। পাগল তুমি, এসো তাড়াতাড়ি।
জীবন আর স্প্রিয়া পাশাপাশি দাঁড়িয়ে আছে। জীবন স্প্রিয়ার হাত নিজে হাতে নিল। রোজার দিকে তাকিয়ে বলল, আমাদের মেয়ে আজ লাল শাড়ি পরেছে। হুম, প্রথম দিন আমিও তোমাকে লাল শাড়িতে দেখেছিলাম। দেখতে দেখতে কিভাবে এতগুলো বছর কেটে গেল না? হুম, আমরা বুড়ো বুড়ি হয়ে যাচ্ছি। মেয়ের বিয়ে দেব, নাতি নাতনির মুখ দেখব। তোমার মেয়েকে কিন্তু আজ শাড়ি পরার জন্য জোর করতে হয়নি, নিজে থেকেই আজ শাড়ি পরেছে। জীবন হেসে বলল, স্বভাব বলেছে হয়তো। মেয়েটা পাগল। বরযাত্রী চলে এসেছে, সবাই গেটের কাছে চলে গেল। রেজওয়ান রোজার পাশে পাশেই আছে। বিয়ে পড়ানো হয়ে গেছে। সাজিয়া রেজওয়ানকে ডেকে বলল, ভাইয়া ফুপু তোমাকে ডাকছে। কোন ফুপু? তোমার মা। ও আচ্ছা, যাচ্ছি। হুম। রেজওয়ান চলে গেল। আবার ফিরে এসে এখানে আর রোজাকে পেল না, অন্য কোথাও চলে গেছে হয়তো। বিদায়ের সময় জুই অনেক কাঁদল। বাবা মা সবাইকে ছেড়ে যেতে কষ্ট হচ্ছে। ওদের গাড়িতে তুলে দিতে সবাই গেটের কাছে ভিড় জমালো। সবাই এখানে শুধু একজন বাদে। রেজওয়ানের চোখ শুধু রোজাকেই খুঁজছে। সবাই এখানে, রোজাটা কোথায় গেল? জুই আপু চলে যাচ্ছে, তবুও রোজা এখানে এলো না। ভিতরে করছেটা কি? রেজওয়ান ভিড় ঠেলে বাড়ির ভিতরে চলে এলো। পুরো বাড়ি খালি, একটা মানুষও নেই। রোজার রুম গিয়ে ওকে খুঁজলো, না, মেয়েটা এখানেও নেই। হঠাৎ করে সবার মধ্য থেকে কোথায় চলে গেল রোজা? এই মেয়েটা আমাকে জ্বালিয়ে খাবে। কোন চেপায় গিয়ে বসে আছে কে জানে। হঠাৎ দোতলার দক্ষিণের দরজা লাগানো ঘরটার দিকে চোখ গেল রেজওয়ানের। সে আসার পর থেকে দেখছে এই ঘরের দরজা খোলাই থাকে। আজ তাহলে ঘরটা বন্ধ করে। মনের মধ্যে একটা ভয় উকি দিতেই রেজওয়ান সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো। রোজা, এ রোজা কোথায় তুই? তুই কি ওই ঘরে আছিস? না, কারো কোনো সাড়া শব্দ আসছে না। এদিকে কেউ নেই মনে হচ্ছে। রেজওয়ান চলে যাওয়ার জন্য ঘুরে দাঁড়িয়ে আবার পিছনে তাকালো। কি মনে করে দরজা ধাক্কা দিয়ে ঘরে ঢুকে গেল। ঘরে ঢুকে যা দেখলো তাতে ওর মাথায় আগুন ধরে গেল। সেদিনে ওই ছেলেটা রোজার মুখ চেপে ধরে রেখেছে। রোজার চোখ মুখ লাল টকটকে হয়ে গেছে, চোখ দিয়ে পানি পড়ছে। রেজওয়ান ছুটে গিয়ে ছেলেটার বুকে একটা লাথি মারল। লাথি খেয়ে রোজাকে ছেড়ে দিয়েছে ছেলেটা। রোজা পাশে চলে গেল। রেজওয়ান পাগলের মতো ছেলেটাকে মারতে লাগলো। তার মাথায় খুন চেপে গেছে। কুত্তার বাচ্চা, তোর সাহস কি করে হয় রোজার গায়ে হাত দেওয়ার? সেদিন তোকে কিছু বলিনি, কিন্তু আজ তোকে আমি। রোজা কাঁদছে। রেজওয়ান একবার রোজার দিকে তাকালো, তারপর আবার মারতে লাগলো।
এতক্ষণে জুইকে বিদায় দিয়ে সবাই ভিতরে চলে এসেছে। রেজওয়ান ছেলেটাকে মারতে মারতে নিচে নিয়ে এলো। সিঁড়ি থেকে লাথি দিয়ে নিচে ফেলে দিল। বাড়ি ভর্তি মানুষ সবাই অবাক হয়ে দেখছে। রোজাকে রিজওয়ানের পিছনে এলোমেলো অবস্থায় নামতে দেখে স্প্রিয়া, মারিয়া, নূপুর, তোহা ওর কাছে ছুটে গেল। স্প্রিয়া রোজাকে জড়িয়ে ধরে জিজ্ঞেস করলো, কি হয়েছে রে মা? তোহার রেজওয়ানের দিকে তাকিয়ে বলল, রেজওয়ান ছেলেটাকে এভাবে মারছে কেন? নূপুর বলল, ছেলেটা তোমার সাথে কিছু করছে রোজা? রেজওয়ান মেরে যাচ্ছে তো মেরেই যাচ্ছে। জীবন জয় ওকে থামাবার চেষ্টা করছে। জীবন রেজওয়ানকে ধরে বলল, কি হয়েছে রেজওয়ান? রেজওয়ান আরও একটা লাথি দিয়ে বলল, আঙ্কেল, এই স্কাউন্ডার রোজার সাথে কি করছে রোজার সাথে? জীবনের গলায়ও রাগ ফুটে উঠল। আমরা যখন এখানে ছিলাম না তখন ও জীবন সবটুকু কথা না শুনে ছেলেটার কাছে চলে গেল।